নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে একটা টিফিন বা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এই রেসিপিটি তোমরা ডিনারেও সার্ভ করতে পারো। তো বন্ধুরা, প্রথমেই দেখো এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি এবং তার সঙ্গে অ্যাড করে দিচ্ছি একটা ডিম। এক কাপ ময়দার সঙ্গে একটা ডিমই যথেষ্ট। তারই সঙ্গে এখানে ছোট ছোট দুটো আলু আমি সিদ্ধ করে রেখেছিলাম, হাত দিয়ে একটু মেখে নিয়ে এখানে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ সেই কাপের হয়তো পুরোপুরি এক কাপ আলু হবে না, তার থেকে একটু কম আছে, কিন্তু আলুর ভাগটা একটু বেশি দিয়েছি, তাহলে খেতে খুব ভালো লাগবে। তারপর দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, বেশ মিহি করে আমি কুচিয়ে নিয়েছিলাম। এবং তারপর অ্যাড করলাম এক চামচ কাঁচা লঙ্কা কুচি এবং এক চামচ চিলি ফ্লেক্স। আর এটা যদি বাচ্চাদের টিফিন হিসাবে দিতে চাও তাহলে এখানে লঙ্কাটা বাদ দিতে পারো বা চিলি ফ্লেক্সটা নাও দিতে পারো। আর যদি কোনো সবজি দিতে চাও তাহলে সবজিও অ্যাড করে দিতে পারো, সঙ্গে সবজিটাও খাওয়া হয়ে যাবে। এখানে টমেটো কিংবা গাজর কুচি করেও দেওয়া যেতে পারে। আর এখানে যেহেতু পুরোটা আমি ময়দা দিয়ে করেছি, তোমরা কিন্তু এখানে ময়দা বাদ দিয়ে আটা দিয়েও সেম একইভাবে রেসিপিটি করে নিতে পারো। দেখতেই পাচ্ছ একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালো করে প্রথম মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। ঘনত্বটা কেমন হবে সেটা তোমরা শেষে দেখলেই বুঝতে পারবে। অবশ্যই ঘনত্বটা ঠিক রেখেই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি। ভালো করেই মিশিয়ে নিতে হবে একটু টাইম ধরে, কারণ ভিতরে যে আলু দেওয়া হয়েছে সেটা যেন মিহিভাবে ব্যাটারের সঙ্গে গুলে যায়। তো দেখো এখানে আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট ধরে ভালো করে মিশিয়ে নিয়েছি আর ঘনত্বটা ঠিক এই রকম হয়েছে। তোমাদের আমি একটা হাতার সাহায্যে দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা ঠিক কেমন হলো। তো দেখো এখানে হাতা দিয়ে যদি আমি ব্যাটারটা তুলে নিই তাহলে হাতার গায়ে কিন্তু ব্যাটারটা এইরকম লেগে যাচ্ছে। খুন্তি, হাতা বা একটা আঙুল ব্যাটারের মধ্যে দিলে তোমরা দেখতে পারবে হাতা, খুন্তি বা আঙুলটা ব্যাটারে সুন্দর কোট হয়ে যায়, তখন বুঝতে হবে ব্যাটারের ঘনত্বটা ঠিকঠাক আছে। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। হালকা গরম হয়ে গেলে আমি ভালো করে তেল ব্রাশ করে নিলাম। আর এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে ফ্রাইং প্যানটা যেন অতিরিক্ত গরম না হয়ে যায়। যখন হালকা গরম হবে সেই টাইমেই কিন্তু ব্যাটারটা নিয়ে ছড়িয়ে দিতে হবে। আর যদি বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু এই রকম হাতা দিয়ে ছড়িয়ে দিতে পারবে না, দেওয়ার সঙ্গে সঙ্গেই টেনে আসবে। প্রথমে ছোট এক হাতা দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো এখানে বেশ হালকা করেই দিয়েছি এবং চারিদিকে ছড়িয়ে দিলাম। আর উপরটা যখন এইরকম শুকনো ভাব হয়ে আসবে সেই টাইমে উল্টে দিলাম।
এবার আঁচটাকে মিডিয়াম করে আমি ভেজে নিচ্ছি, আর এক সাইড লালচে রং ধরলে অন্য সাইড উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছ সুন্দর কিন্তু ফুলেও উঠছে, আর খেতে এতটা ভালো হয় আর ভীষণ কিন্তু নরম হয়। একবার যদি এই রেসিপিটি টিফিনে বা ব্রেকফাস্টে তৈরি করে খেয়ে থাকো, পরের দিন আবার খেতে ইচ্ছা হবে সেই একই রেসিপি। লালচে রং ধরে ভেজে তুলে নিলাম। এবার আবারও ফ্রাইং প্যানটা তেলে ব্রাশ করে নিচ্ছি এবং এটা কিন্তু পাতলা করে বানানোর চেষ্টা করতে হবে এমন কোনো ব্যাপার না। হাতার সাহায্যে যতটা গোল করে নেওয়া যায় সেটুকু করলেই হবে, এতে স্বাদের কোনো পার্থক্য হবে না। তো দেখো এরপরে বড় এক হাতা দিয়ে দিলাম এবং যতটা সম্ভব গোল করে চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেব, যেহেতু ব্যাটারটা দেওয়ার আগে আঁচটাকে কমিয়ে রাখবে, তা না হলে চারিদিকে ছড়িয়ে দিতে একটু অসুবিধা হবে। আর উপরটা যখন এইরকম শুকনো ভাব হয়ে আসবে সেইটা আমি উল্টে দেব। এইবার ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছি, এপাশ ওপাশ উল্টে পাল্টে লালচে রং ধরে ভেজে নেব। আর পরোটাগুলো কিন্তু খুবই নরম হয় আর খেতে এতটা ভালো হয়। রেসিপিটি একদম ঘরে থাকা উপকরণেই তৈরি, এতটা ভালো হবে নিজেই বুঝতে পারিনি। তো দেখো বেশ লালচে রং ধরে আসছে, আমি আঁচটাকে বাড়িয়েই ভেজে নিলাম আরও দু মিনিট মতো, আর কালার ধরলে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কি ধরনের ভিডিও তোমরা পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদেরকেও শেয়ার করে দিও। আজ এ পর্যন্তই ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।